নমস্কার বন্ধু। বন্ধু, অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা আর সইতে পারছেন না, আপনাদের প্রিয়জনের অবহেলা, প্রিয়জনের কথা না বলা, বা এমনও কমেন্ট করেছেন যে প্রিয়জন ধরছেও না, ছাড়ছেও না, সে ভালোবাসে না, সে আবার দূরে যেতেও দেয় না, এই অবস্থায় কি করবেন? হ্যাঁ বন্ধু, এই যে একটা সময়, এই যে একটা অবস্থা, এর থেকে করুণ অবস্থা মনে হয় পৃথিবীতে আর নেই। যারা এই অবস্থায় পড়েছে একমাত্র তারাই বোঝে যে এই অবস্থার যে কতটা যন্ত্রণা, মানে কি বলি আর, সবচেয়ে টাফ টাইম এটাকে আমি বলবো মানুষের জীবনে সবচেয়ে টাফ টাইম, সবচেয়ে কঠিন সময়, সবচেয়ে বিতৃষ্ণার সময়। এই সময় মানুষ ফ্রাস্ট্রেট হয়ে যায়, ডিপ্রেসড হয়ে যায়, না হতে চাইলেও হয়ে যায়। কারণ প্রিয়জন আপনার মস্তিষ্ককে, আপনার মনকে এমনভাবে গ্রাস করে নেয় যে আপনি দিশাহীন হয়ে যান, কোনো কিছুই আপনি ঠিকঠাক করতে পারছেন না বা পারেন না। আর এই সময় বেশিরভাগ মানুষই কিন্তু জীবনের প্রতি বিরক্তি বোধ করে, বিতৃষ্ণা বোধ করে। তারা তো ফ্রাস্ট্রেট থাকেই, তারা ডিপ্রেসড হয়ে যায়। কেরিয়ার করবে, নিজের জীবনই ঠিকঠাক চলছে না, কেরিয়ার তৈরি করবে, এরকম অবস্থা চলে আসে মানুষের জীবনে। তাই আজকে আমার এই ভিডিও, যদি আপনার প্রিয়জন আপনাকে ভালো না বাসে, আবার দূরে যেতেও না দেয়, এই অবস্থায় কি করবেন? খুব সুন্দর একটা সলিউশন, খুব সুন্দর একটা বলতে পারেন একটা কৌশল, যেই কৌশলের মাধ্যমে আপনার প্রিয়জন মানে আপনাকে ভালো না বেসে থাকতেই পারবে না। এটা আমি আপনাকে একশো শতাংশ সিওরিটি দেবো। আমি বেশিরভাগ ভিডিওতে আশি শতাংশ সিওরিটি দিই, আজকের এই ভিডিওতে আমি একশো শতাংশ সিওরিটি দেবো। নিশ্চিত থাকুন, যদি আপনি এটাকে অ্যাপ্লাই করতে পারেন, আপনার প্রিয়জন আপনাকে ভালোবাসতে বাধ্য। সে তখন আর এই মুডে থাকবে না যে ভালোবাসবে না আবার দূরে যেতেও দেবে না, এরকম না, সে আপনাকে ভালোবাসবেই। কথাটা মিলিয়ে নেবেন। এটা কিন্তু একদিনে হয়ে যাবে না, কিন্তু পাঁচ ছয় দিন আপনি অ্যাপ্লাই করলেন, এক মাস অ্যাপ্লাই করলেন, হয়ে যাবে না। আপনার পার্টনারের মস্তিষ্কে এই বীজটাকে বপন করতে হবে, তাহলেই আপনার পার্টনার আপনাকে ভালোবাসতে শুরু করবে। তা না হলে কিন্তু নয় যে আপনি আজকে শুনলেন, কাল থেকে অ্যাপ্লাই করলেন, পাঁচ দিন কষ্ট মষ্ট করে করলেন, তারপর আর করছেন না, তাহলে হবে না। যতদিন না পর্যন্ত আপনার পার্টনার আপনার প্রতি আগ্রহ দেখাচ্ছে, ততদিন পর্যন্ত আপনাকে এই কৌশলটা রীতিমতো অ্যাপ্লাই করে যেতে হবে। এবার আপনি বুঝবেন কিভাবে যে আপনার পার্টনার আপনাকে ভালোবাসতে শুরু করেছে? আপনি এটা একাই বুঝতে পারবেন। আপনার প্রতি তার যে একটা আগ্রহ, একটা ইন্টারেস্ট, এটা বেড়ে যাবে। আর এবার প্রশ্ন আপনাদের যে বেড়ে গেলে তখন আমি কি এটা অ্যাপ্লাই করা বন্ধ করে দেবো? না, এটা আপনি কখনোই বন্ধ করবেন না, সারা জীবন চালিয়ে যাবেন। এটা অত কঠিন বিষয় নয়। যদি এটাকে আপনি বন্ধ করে দেন তাহলে কিন্তু আপনার পার্টনার পুনরায় আগের মতো হয়ে যাবে।
বোঝা গেল বিষয়টা? দেখুন বন্ধু, আপনার প্রিয়জন জানে আপনি তাকে প্রচন্ড ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন। আপনার যে শিরাতে সে বয়ে বেড়াচ্ছে এটাও সে জানে। আপনার নারী নক্ষত্র, আপনার এভরিথিং সে জানে। যে আপনি রাগ করলে আপনাকে কিভাবে সে ম্যানেজ করবে সব সে জানে। আপনি রাগ করে থাকতে পারেন? রাগ করে একদম থাকতে পারেন না, কারণ সে জানে যে আপনাকে কোন পন্থায় অ্যাপ্লাই করলে আপনি আপনার রাগ নিজেই ভেঙে ফেলবেন বা আপনি তার কাছে চলে যাবেন। এর জন্যই তো সে আপনাকে ভালোবাসে না, আপনাকে দূরেও যেতে দেয় না, সে আপনাকে টান মেরে নিয়ে আসে, কোথায় যাবি তুই? এরকমই তো। যখনই আপনার মনে আসে যে না আমি এখন সম্পর্ক থেকে বেরিয়ে যাব, তখনই দেখবেন সে আপনাকে বাবু সোনা মোনা বলে আবার নিয়ে আসবে। সে আপনাকে ম্যানেজ করতে পারে, কারণ সে বুঝতে পেরে গেছে এই সম্পর্কে সমস্ত এফোর্ট আপনার। এটা আপনি জানেন না। আপনি যাই করুন না কেন শেষমেশ সে আপনাকে ম্যানেজ করেই নেবে। আপনার মাঝে মধ্যে এরকম হয় না যে না আমি আর থাকবো না ওর সাথে, আমি ওর সাথে থাকলে আমার সমস্যা হচ্ছে, আমার মন খারাপ হয়ে যাচ্ছে, আমি থাকতেই পারবো না ওর সাথে, কিন্তু পরক্ষণেই সে আপনাকে কনভিন্স করে নিচ্ছে। Yes or not? একদম হ্যাঁ। আপনি বারবার ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছেন, ডিপ্রেস হয়ে যাচ্ছেন, তাকে বোঝাচ্ছেন যে তুমি আমাকে কেন কেয়ার করো না, আমাকে কেন ভালোবাসো না। সে বুঝতে পেরে গেছে যে তুমি তার কাছ থেকে ভালোবাসা চাও, কেয়ার চাও, যত্ন চাও। সে বুঝে গেছে, সে বুঝে গেছে, এই কারণে সে আপনাকে ম্যানেজ করতে পারে, আপনাকে কনভিন্স করতে পারে। আর যার কারণে আপনি দূরে গিয়েও থাকতে পারেন না। গ্রামগঞ্জে একটা প্রচলিত কথা আছে যে হাগুও করে না রাস্তাও ছাড়ে না, মানে পায়খানাও করে না রাস্তাও ছাড়ে না। মানে রাস্তায় বসে আছে, সে দেখাচ্ছে যে সে পটি করছে কিন্তু পটি করছে না। এবার যে যাচ্ছে রাস্তা দিয়ে সে যেতেও পারছে না তার এই কার্যকলাপের জন্য। এরকমই আপনার পার্টনার কিন্তু আপনার সাথে তাই করছে, সে আপনাকে যেতেও দিচ্ছে না, আবার শক্ত করে ধরছেও না। হ্যাঁ তো তাহলে আজকের কথাটি মন দিয়ে শুনবেন। এই অবস্থায় পার্টনার আপনাকে যেভাবে চালাতে চায় আপনি তার মতো করে চলুন। উল্টো দিকে গেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আপনি রাগ করে বললেন যে থাকবো না সম্পর্কে, দেখুন সম্পর্ক শেষ করা যায় কিন্তু সম্পর্ক তৈরি করতে সময় লাগে। এবার আপনার পার্টনারের মধ্যে এই একটি নেচার চলে আসছে, একটা ব্যাড সাইড চলে আসছে, তার মানে এই নয় পার্টনারকে আপনি ছেড়ে দেবেন। এবার পার্টনারকে আপনি ছেড়ে দিলেন, আপনি ঠিক থাকতে পারবেন? সে পরক্ষণে চলে যাবেন পার্টনারের কাছে, গিয়ে হাত পা ধরে ক্ষমা চাইবেন, কারণ সমস্ত কিছু আছে তার কাছে, আপনার আপনি তার কাছে পুতুলের মতো হয়ে গেছেন, কারণ আপনি আপনার আবেগের সমস্তটাই তাকে দেখিয়ে দিয়েছেন।
আপনি যদি তাকে কল নাও করেন তবুও আপনি একা একাই ম্যানেজ হয়ে যাবেন তার কাছে, একা একাই কনভিন্স হয়ে যাবেন, একাই গিয়ে বলবেন সরি বাবু আমার ভুল হয়ে গেছে। এটাই তো সে অদৃশ্যভাবে আপনাকে পরিচালনা করছে। যাই হোক, যে কথাটি বলছি, পার্টনার আপনাকে যেভাবে চালায় আপনি সেইভাবেই চলার চেষ্টা করুন। মানে গো উইথ the flow, নদীর স্রোতের তালে তালে চলুন, দেখবেন মানে কষ্ট কম হবে। এইবার যখন পার্টনার আপনার সাথে কথাবার্তা বলছে, ঠিকঠাক চলছে, হুম, এবার আপনিও তার তালে তালে চলছেন, বেশ। এবার আপনি কিন্তু তার সামনে কখনো ফ্রাস্ট্রেট হয়ে যাবেন না, তাকে কখনো বলতে যাবেন না যে ভালোবাসো না, ভালোবাসো না, কেয়ার করো না, কেয়ার করো না। তাকে কোনোরূপ ফ্রাস্ট্রেশন দেখাবেন না, তাকে কোনোরূপ আবেগ দেখাবেন না। বোঝা গেল বিষয়টা? এইবার পার্টনার আপনার সাথে যেমন আচরণ করছে সেই রকম আচরণটাকে জাস্ট আপনি অনুসরণ করুন, কপি পেস্ট করুন। এবার দেখুন আপনার প্রিয়জন আপনাকে দুদিন চার দিন পর কল করছে, সিম্পল তার সাথে নর্মালি কথা বলুন, যেভাবে কথা বলতেন, সুন্দর ব্যবহার করুন, সুন্দর কথা বলুন, ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলুন। কিন্তু সে যেরকম আচরণ করছে তার সাথে আপনিও সেরকম আচরণই করুন, নর্মালি কথা বলুন, ভালোবাসা তাকে দেখাতে যাবেন না। হ্যাঁ, সে যদি বলে চলো ঘুরতে যাই, হ্যাঁ ঘুরতে যাবেন। সে যদি বলে চলো কোথাও বসে খাওয়া দাওয়া করি, হ্যাঁ খাওয়া দাওয়া করবেন। মানে আপনি শো করবেন যে আপনি আর তার প্রতি আগের মতো ইন্টারেস্টেড না। যখনই পার্টনারের মাথায় এটা গেঁথে যাবে যে আপনি তার প্রতি ইন্টারেস্টেড না, তখনই কিন্তু পার্টনার আপনার প্রতি ইন্টারেস্টেড হতে শুরু করবে। এটা একদিন দুদিন পাঁচ দিন করলে হবে না, এটা করতেই হবে আপনাকে। সে আপনাকে কল করলো, আপনি তার সাথে এইভাবেই কথা বলছেন, একদিন দুদিন তিন দিন পর পর সে কল করছে, সেরকমই কথা বলছেন। মানে আপনার দিক থেকে আপনি এক্সট্রা কোনো আগ্রহ দেখাতে যাবেন না যে তুমি আমার আমি তোমার, এরকম বিষয় না। সিম্পল, একদম স্বাভাবিকভাবে তার সাথে চলাফেরা করুন, তার সাথে মেলামেশা করুন, তার সাথে কথা বলুন বন্ধুর মতো। সে যেমনটি আপনার সাথে করে ঠিক তেমনটি আপনি তার সাথে করুন। দেখবেন এটা I think আপনার পনেরো থেকে এক মাসের মধ্যে দেখবেন পার্টনার ঠিক হয়ে গেছে। যখন পার্টনার বুঝতে শুরু করবে যে আপনি তার প্রতি আগ্রহ নেই, তখন পার্টনার কিন্তু চিন্তায় পড়ে যাবে যে এই ব্যক্তি একসময় আমার জন্য পাগল ছিল আর এই ব্যক্তি এখন আমার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে না। এটা কিন্তু সে ছেলেই হোক বা মেয়েই হোক খুব জোরে নক করে কিন্তু। কারণ আপনি তাকে একসময় হিউজ ভালোবাসতেন, হঠাৎ করে তার প্রতি আপনার আগ্রহ নেই, কিন্তু তার সাথে কথা বলছেন।
সে যা বলছে আপনি সেরকমভাবেই কথা বলছেন, সেরকমভাবেই চলছেন, কিন্তু আপনার আগ্রহ নেই। এই যে বিষয়টা তাকে তো শেষ করে দেবে। সে আপনার প্রতি পুনরায় ফিরে আসতে বাধ্য। সে আপনাকে এটাও জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, তুমি তো আগের মতো নেই, কথা বলছো না আগের মতো। আপনি বলবেন যে আমি তো ঠিকই আছি, আগের মতো তো আছি। সিম্পল, যেভাবে উত্তর দিতে হয় সেভাবেই বলবেন যে না তো আমি তো কথা বলছি তোমার সাথে। সে বলবে তুমি তো আগের মতো আমাকে কল করো না, আগে তো টেক্সট কল করতেই থাকতে। আপনি বলবেন যে না আমি তো কল করেই যাই, তুমি তো কথা বলো আমার সাথে, আমি তো কথা বলি তোমার সাথে, হ্যাঁ একটু কাজে ব্যস্ত আছি, হ্যাঁ কল করে নেব। মানে আপনার দিক থেকে আপনি আর আগ্রহ দেখাবেন না, কিন্তু তাকে আপনি ছাড়বেন না। সে যেমন আপনার সাথে করছে আপনি তার সাথে সেরকম করুন। সে যেমন আপনাকে ভালোবাসছে না আবার ছাড়ছেও না, আপনিও তাকে ভালোবাসবেন না, ছাড়বেন না। কষ্ট হবে বন্ধু, কষ্ট হবে, কারণ আপনি তাকে মন থেকে ভালোবাসেন। আর এই কারণেই এই ভিডিওতে ক্লিক করেছেন। একটু কষ্টকে সহ্য করতে হবে, কষ্ট না করলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না। আজ থেকে ছ মাসের মধ্যে আপনি এটাকে অ্যাপ্লাই করে যান, দেখবেন আপনার অভ্যাস হয়ে যাবে এটাকে অ্যাপ্লাই করা। আর আমি বলে দিচ্ছি, আমি তো শিওর যে আজ থেকে এক মাসের মধ্যে আপনার পার্টনার, আপনার প্রিয়জন সঠিক ট্র্যাকে আসতে বাধ্য। আপনি জাস্ট অ্যাপ্লাই করেই দেখুন না, একটাই তো। আর এটাকে আপনি ধরে রাখবেন, কারণ আপনি যখন আগ্রহ দেখাবেন তখন কিন্তু সে আগ্রহ কমিয়ে দেবে। আর যখন আপনি আগ্রহ কমিয়ে দেবেন, সে আপনাকে হাত ছাড়া না করার জন্য সে আগ্রহ দেখাবে। আর এটাকে আপনি করে যেতে হবে। এবার বলবেন সারা জীবন, সারা জীবনই করতে হবে। যে ব্যক্তি ভালো তার জন্য কোনো কৌশল অবলম্বন করতে হয় না। এবার যে ব্যক্তির মধ্যে সমস্যা আছে তার জন্য একটু কৌশল অবলম্বন করতেই হয়। হ্যাঁ, একসময় দেখবেন পার্টনার তার ভুল বুঝতে পারবে, তারপর হয়তো ঠিক হয়ে যাবে। একটু সময় সীমার প্রয়োজন এখানে, এটা সময় সাপেক্ষ, একটু সহ্য করতেই হবে। সহ্য না করলে কিন্তু সম্ভব না, একটু আপনাকে স্ট্রং হতে হবে এখানে। তো বন্ধু, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যাদের প্রয়োজন তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যার যে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো ভিডিওর মাধ্যমে আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করছি। তো যেভাবে আপনাদের পাশে আমি আছি, আপনারা অবশ্যই পাশে থাকবেন। চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।